পরীক্ষাতে জানা প্রশ্নের উত্তর ভুলে যাচ্ছ। পরীক্ষাতে জানা প্রশ্নের উত্তর ভুলে যাওয়ার অন্যতম প্রধান কারণ হলো রিভিশনের অভাব। পুরো জিনিসটা ভালো করে পড়ে তো নিয়েছো, সময়ের মধ্যে পুরো সিলেবাস শেষও করে নিয়েছো, কিন্তু রিভিশন করোনি। রিভিশন কখনো পরীক্ষার একদিন বা দুদিন আগে করলে হয় না, রিভিশন করতে হয় ডেলি। তুমি রিভিশন করোনি তাই ফেঁসে গেছো। সব চাইতে গুরুত্বপূর্ণ হলো রিভিশন করা। চাইলে তুমি দশটা চ্যাপ্টারের মধ্যে সাতটাকেই রেডি করো, কিন্তু ওই সাতটা চ্যাপ্টারের রিভিশন যেন খুব ভালো হয়। রিভিশন ছাড়া সব কিছুই বেকার। ডেলি আমি দশ থেকে বারো ঘন্টা পড়ছি, কিন্তু পুরনো পড়াগুলোকে রিভিশন করছি না। এটা ঠিক এমন যে একদিকে আমি একটা নতুন রাস্তা বানাচ্ছি আর পেছনের রাস্তাটা ভেঙে যাচ্ছে, এতে কোনো লাভের লাভ হবে না। আবার বলছি, রিভিশন শুধুমাত্র এক্সামের একদিন বা দুদিন আগে করলেই হবে না, আমাকে টোটাল দু থেকে তিনভাবে রিভিশন করতে হবে। সকাল থেকে রাত অবধি আমি যা যা পড়ব, স্কুলে যা যা পড়বো, টিউশনে যা যা পড়বো, সেলফ স্টাডি যা যা করবো, সমস্ত কিছু রাতে ঘুমানোর আগে ডেলি রিভিশন করব। কতক্ষণ সময় লাগবে? ম্যাক্সিমাম আধ ঘন্টা। জাস্ট একবার করে চোখ বুলিয়ে নেব। স্কুলে যেটা পড়ে আসছো রাত্রেবেলা সেটা যদি একবার চোখ বুলিয়ে নাও, তো স্কুলের স্যার যেটা বলেছেন সেই জিনিসগুলো তোমার মনে পড়ে যাবে যে আচ্ছা স্যার এই জিনিসটা এইভাবে বলছিল, তো সেটা তোমার মাইন্ডে পার্মানেন্টলি স্টোর হয়ে গেল। এবার সারা সপ্তাহ সোম থেকে শনিবার আমি যা যা পড়েছি সেটাকেও রবিবার সারা দিন রিভিশন করব। রবিবার দিন নতুন করে পড়াশুনো করব না, আগে যেগুলো পড়ে আসছি সেগুলোকে রিভিশন করব। এটা হলো উইকলি রিভিশন। এবার তুমি চারটা সপ্তাহ জুড়ে যা যা পড়লে মাসের শেষে একদিন রিভিশন করে নাও। অ্যাকচুয়ালি কি হয়, যখন আমরা একটা একটা করে নতুন চ্যাপ্টার পড়তে পড়তে সামনের দিকে এগিয়ে যাই, তখন পিছনের দিকে যে পুরনো চ্যাপ্টারগুলো আমি পড়ে আসছি সেগুলো একটু একটু করে ভুলে যাই, যেটা কিন্তু একদমই ন্যাচারাল। ঠিক ওই জন্যই পুরনো পড়াগুলোকে মনে রাখার জন্য আমাদের বারবার রিভিশন করা দরকার। যত বেশি রিভিশন করবে সেটা তোমার জন্য ততটাই ভালো। ধরো আজকে পড়লাম চ্যাপ্টার ওয়ান, কালকে পড়লাম চ্যাপ্টার টু, তারপরের দিন পড়লাম চ্যাপ্টার থ্রি, তারপরের দিন পড়লাম চ্যাপ্টার ফোর। তো তারপরের দিন যখন আমি কোনো নতুন চ্যাপ্টার পড়ব, ধরো চ্যাপ্টার ফাইভ, তখন আমি automatically chapter one, chapter two পিছনে যেগুলো পড়ে আসছি সেগুলো একটু একটু করে ভুলে যাব। তো আমাদের কি করতে হবে, ধরো আমি চ্যাপ্টার ওয়ান আজকে পড়লাম, তো রাতে ঘুমানোর আগে আমি চ্যাপ্টার ওয়ানটাকে একবার ভালো করে দেখে নেব। তারপরের দিন পড়লাম চ্যাপ্টার টু, তো রাতে ঘুমানোর আগে চ্যাপ্টার টু ভালো করে দেখব। যদি এক্সট্রা সময় পাই পাঁচ থেকে দশ মিনিট চ্যাপ্টার ওয়ানটাকে আরেকবার দেখে নিলাম। জাস্ট এইভাবে পড়বো। এবার ধরো রবিবার দিন আমি chapter one, chapter two, chapter three, chapter four, chapter five, chapter six, মানে সারা সপ্তাহ জুড়ে যা যা পড়ে এসেছি পুরো জিনিসটাকে একবার দেখে নিলাম। জাস্ট এইভাবে পড়াশুনো করো। যদি এইভাবে পড়াশুনো করো তো জানা প্রশ্নের উত্তর কখনোই তুমি ভুলবে না।